বন্ধুরা নমস্কার। বন্ধুরা, মানুষ এবং কুকুরের তুলনা করে অনেক অনেক ধরনের গল্প বলেন, অনেক ধরনের কথা বলেন, অনেক ধরনের কাহিনী সমাজে প্রচলিত আছে। অনেকেই বলেন যে কুকুর এতটা বেশি বিশ্বস্ত যতটা মানুষ পর্যন্ত হয় না, বা আমাদের আশেপাশে থাকা অন্য কোনো প্রাণীর মধ্যে অতটা বিশ্বস্ততা দেখা যায় না, বিশ্বাস দেখা যায় না যতটা কুকুরের মধ্যে দেখা যায়। সে কুকুরকে নিয়ে একটা খুব মজার কাহিনী আমার জীবনে ঘটেছে। এই কাহিনীটা বলার একাধিক অর্থ রয়েছে। একটা হলো যে এই ঘটনাটা, মজার ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরা রিয়েল লাইফ স্টোরিতে, এটা যেহেতু রিয়েল ঘটনা তুলে ধরা। আরেকটা হলো এটা একটা চিন্তা করতে আপনাকে সাহায্য করবে যে যে কাজটা মানুষ করতে পারে না বা করে না সেটা কুকুররা করে। আমি তখন এনইটিভিতে কাজ করি, স্যাটেলাইট চ্যানেলে। আমাদের অফিস আগরতলার শ্যামলিবাজার এলাকাতে। আমার প্রায় দিন আমার রাতে বাড়িতে বাড়িতে ফিরতে দেরি হয়ে যায়, এগারোটা বারোটা, কখনো একটা দুইটা এরকম হয়। তো সেই রাতেও দেরি হয়ে গেছিলো, প্রায় দেড়টা বাজে। আমি অফিস ছেড়ে বাড়িতে আসছি, কিন্তু আমার মোটর সাইকেলটা সেদিন নষ্ট হয়ে গিয়েছিল বলে আমি বাইকটাকে অফিসের মধ্যেই রেখে আমি আসি। আর অফিসের গাড়িও, গাড়ি ছিল কিন্তু ড্রাইভার ছিল না, তার কারণে অফিসের গাড়িতেও আমি বাড়িতে ফিরতে পারিনি। তো আমি ঠিক করলাম যে আমি যে কোনোভাবে হোক যাব। তো এত রাতে অটো পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়িয়েও যখন অটো পেলাম না বা অন্য কোনো গাড়ি পেলাম না, তখন আমি পায়ে হাঁটতে শুরু করলাম। পায়ে হেঁটে হেঁটে শ্যামলিবাজার থেকে পুরনো গভর্নর হাউসের এদিক হয়ে আপনার আসছি সার্কিট হাউসের দিকে। সার্কিট হাউসের এখানে এসে গান্ধী মূর্তির কাছাকাছি আপনার পৌঁছতেই দেখলাম দূর থেকে এক ঝাঁক কুকুর, আমার মনে হয় পনেরো কুড়িটার মতন হবে কুকুর, একদম দৌড়ে মহা উৎসাহে মহা আনন্দের সঙ্গে আমার দিকে ধেয়ে আসছে এবং ঘেউ ঘেউ করে চিৎকার করে করে আমাকে বকতে শুরু করে, বকতে বকতে আসছে আর কি। বকতে বকতে কি কি বলছে সে তো আর বোঝার ক্ষমতা আমাদের মানুষের নাই, কিন্তু ভীষণ রকম আমাকে ধমক দিচ্ছে এবং এত রেগে মেগে আসছে যে আমি বুঝতে পারছি যে আজকে একটু টেরবেটের হলে আমার চামড়া আর শরীরের মধ্যে থাকবে না। তো আমি তখন মুহূর্তে চিন্তা করলাম যে কি করি, এদের ধমক দিলে তো আরও বেশি উগ্র হয়ে যাবে, ধমক দেওয়া যাবে না, এদেরকে যে কিছু একটা দিয়ে আমি ঢিল ছুড়ব সেটা সম্ভব না, তাহলে আরও বেশি লোকসান হতে পারে। তা আমি ঠিক করলাম যে আমি তাদের সামনে ভদ্র হয়ে যাব, খুব ভদ্র বিনয়ের সঙ্গে ওদেরকে বোঝাবো আর কি। এটাই একমাত্র রাস্তা, যদি সেটা তারা বোঝে। আমরা জানি যে মানুষ যখন পশুর মতন হয় তখন তাকে বোঝানোর ক্ষমতা ভগবানেরও বোধহয় থাকে না।
মানুষ যখন পশু হয় তখন সে তার কাণ্ড জ্ঞান থাকে না, তার মধ্যে মানবিকতা থাকে না, তার মধ্যে কোনো ধরনের ভদ্র সমাজের কোনো লক্ষণ আর থাকে না। সে তখন হিংস্রভাবে মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ে। সেগুলি তো আমরা অনেকেই দেখেছি, নিজেদের ব্যক্তিগত জীবনেও দেখেছি, এমনিতেও স্বাভাবিক সাধারণভাবেও আমরা অনেক ঘটনা দেখি। ছিনতাই কারা করে? মানুষের পকেট ছিনতাই তো মানুষই করে। মানুষের সম্পদ কে লুটে পুটে খায়? মানুষই তো খায়। মানুষের ওপরে আক্রমণ করে তাকে আঘাত করে কে? মানুষই তো করে। তো সুতরাং এগুলি তো করে। এখন কুকুরের দল যখন আমার দিকে ঝাঁপিয়ে মানে তেড়ে আসছে, তখন তো মানুষের থেকেও ভয়ঙ্কর কিছু ঘটার সম্ভাবনা আছে। কারণ তারা তো আর মানুষ না, তাদেরকে তো আর আমি বাংলাতে কথা বললে তারা বুঝবে না। তাদের মধ্যে তো আর তারা যেহেতু মানুষ না, মানবিকতা থাকার ব্যাপার না, তারা পশু, তাদের পাশবিকতা থাকবে। আর পাশবিকতা তো বড় ভয়ঙ্কর জিনিস। আমরা তো কোনো খারাপ হিংস্রতা দেখলে পরে আমরা বলি পাশবিক আচরণ। মানুষ যখন হিংস্র হয়ে কারোর উপরে আক্রমণ করে তখন আমরা বলি তাকে যে পাশবিক মানে আচরণ করেছে। তো সুতরাং কুকুররাও পাশবিক আচরণ করবে, এটাই স্বাভাবিক। এবং সেটা করলে আমার তো আজকে রাত্রিবেলা বাড়িতে আর ফেরা সম্ভব না, হাসপাতালে যেতে হবে। আর এত রাত্রেবেলায় রাস্তাতে যেহেতু কেউ নাই, দূরে দূরেও কোনো মানুষ নাই, আমাকে হাসপাতালেও নিয়ে যাওয়া সম্ভব হবে কিনা বা যাওয়ার সুযোগ হবে কিনা সেটাও গ্যারান্টেড না। তো এরকম অবস্থাতে তারা এসে একদম আমাকে ঘেরাও করে খুব ধমকাচ্ছে আমাকে। আমি বুঝতে পারছি ধমকের নমুনা দেখে আমি বুঝতে পারছি মোটামুটি তারা জিজ্ঞেস করছে, এত রাতে তোমাকে এত বড় সাহস কে দিল, আমাদের এলাকায় ঢোকার তোমাকে সাহস কে দিল, তোমার এখন এত রাতে বাড়িতে থাকার কথা, তোমার রাত্রেবেলা ঘুমানোর কথা, তুমি না ঘুমিয়ে বাড়িতে না থেকে আমাদের এলাকাতে তুমি ঢুকে পড়েছ, এটা আমাদেরকে চ্যালেঞ্জ করার মতন, এটা আমাদের শাসন ব্যবস্থার প্রতি তোমার একটা অবজ্ঞার তোমার মানে এটা প্রমাণ। সুতরাং তোমাকে ছাড়া সম্ভব না, আজকে তোমাকে মানে শেষ দেখিয়ে ছাড়বো, এইরকম একটা মানে তীব্র ভাষা। আর মানে তাদের চেহারা দেখে, চোখ মুখ দেখে বুঝতে পারছি আজকে ছিঁড়ে ছিঁড়ে খাবে আমাকে। তা আমি তো আগে ঠিক করে নিয়েছি যে তাদের সামনে আমি এত বিনয়ী হব, এত ভদ্র হব যে তারা এই ভদ্রতা দেখে যদি তারা কিছুটা মানে শান্ত হয় আর কি। তখন আমি তাদেরকে বলতে শুরু করলাম আর কি, খুব শান্তভাবেই তাদেরকে বললাম যে দেখো, তোমরা যা ভাবছো আমি তো তা না। তোমরা হয়তো ভাবছো যে আমি বোধহয় কোনো খারাপ কাজ করার জন্য এখানে এসেছি, বা আমি বোধহয় তোমাদেরকে ডিস্টার্ব করতে আসছি, তো এই কারণে বোধহয় তোমরা রেগে গেছো। অ্যাকচুয়ালি তোমরা যা ভাবছো আমি তা না, আমি এরকম কিছু না। আমি সাংবাদিকতা করি। আমার অফিসে আজকে মানে লেট নাইট পর্যন্ত কাজ ছিল, কাজটা সেরে আমি এখন বাড়িতে ফিরছি। আমার বাইকটা নষ্ট হয়ে গেছে, অফিসের গাড়ি আছে কিন্তু ড্রাইভার নাই, আমি কি করবো বলো, আমার কাছে তো আর কোনো রাস্তা নাই। এই কারণে আমি তোমাদের এলাকা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তোমাদের এলাকা ছাড়া আমার যাওয়ার আর কোনো রাস্তাও তো নাই, না হলে অনেক ঘুরে যেতে হবে। এই কথাগুলো যখন বলছি আমি, you can't believe, আপনারা বিশ্বাস করতে পারবেন না, কুকুরগুলো কুকুরগুলো ধীরে ধীরে, আমি আমি কন্টিনিউয়াস ওদের সঙ্গে কথা বলছি, দাঁড়িয়েই কথা বলছি ওদের সঙ্গে, এবং ওরা ওদের যে তেজটা ছিল আর কি, মানে প্রথমত একদম আজকে মোটামুটি এরকম দাঁত কিরমির করছিল, এরপর ধীরে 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 একটা একটু একটু করে টেম্পারেচারটা কমতে শুরু করলো। কমতে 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 লাস্টে ওরা প্রায় শান্ত হয়ে গেল। মনে হলো যে আমার কথাগুলো ওরা খুব ভালো করে বুঝছে, ওরা যখন বুঝতে পারছে এরকম আর কি। তখন আমি বললাম যে দেখো, এখন আমি যদি বাড়িতে না যেতে পারি তাহলে তো তোমার আমি কালকে আবার সকালবেলা কাজে আসতে পারবো না, এ কারণে তোমরা আমাকে একটু হেল্প করো, তোমরা তোমরা তোমাদের কাজে যাও, আমিও যাতে আমি বাড়িতে যাই। এরকমভাবে আমি কথা বলছি আর কি কন্টিনিউয়াসলি। বিশ্বাস করবেন না, কুকুরগুলো অনেকক্ষণ কথাগুলো শুনে একজন আরেকজনের দিকে তাকালো, কি জানি ভাবলো তারা। এরপরে তারা ঠিক আছে আজকে ছেড়ে দিলাম, কিন্তু মনে থাকে যাতে নেক্সট টাইম যাতে আর এরকম না দেখি, লেট নাইটে এরকমভাবে আমাদের এলাকাতে যদি আরেকদিন যদি আসো তাহলে কিন্তু বাবু কিন্তু খুব খারাপ হবে। এরকমভাবে কয়েকবার আমাকে ধমক দিল আর কি, আমার দিকে একদম চোখের দিকে তাকিয়ে আমাকে কয়েকটা ধমক দিল। আমি ধমকের ভাষাগুলো বুঝলাম মোটামুটি এইরকমই যে সাবধান, আজকে ছাড়ছি, আরেকদিন কিন্তু ছাড়বো না। তা আমিও তাদেরকে বললাম যে ঠিক আছে বাবা, আমি আর কোনোদিন আসবো না বাবু, তোমরা আজকের মতন আমাকে ছেড়ে দাও। আমিও তাদেরকে এভাবেই মানে বুঝিয়ে শুনিয়ে তারপর আমি হেঁটে হেঁটে এলাম। বাকি অনেকটা রাস্তা আমার মনে হয় আমার বাড়ি পর্যন্ত প্রায় আট থেকে দশ কিলোমিটার আমি আরও হেঁটে এসেছি। তারা অন্য কোথাও আর কোনো কুকুর আমাকে ডিস্টার্ব করেনি। এরাও এরপরে তারা সবাই চল চল চল, ঠিক আছে আজকে ছেড়ে দিলাম, চল চল বলে সবাই একজন আরেকজনকে ডেকে এরপর তারা আবার যেরকমভাবে এসেছিলো এবার শান্তভাবে অনেকটা মাঝে মধ্যে একটু একটু ফিরে তাকাচ্ছিল আমাকে, আমার দিকে, যে মানে ছেড়ে দিলাম আজকে তোমাকে, এরকম ভাব দেখিয়ে দেখিয়ে এরপরে ওরা চলে গেল ওদের দিকে। তখন আমি ভাবলাম বা এখনও ভাবি যে এইটা যদি একদল কুকুর না হয়ে একদল যদি হিংস্র মানুষ হতো তাহলে কি হতো? তাদেরকে কি বোঝানো যেত? তারা কি এরকমভাবে শান্ত হয়ে ফিরে যেত? তারা কি পকেটে কি আছে, সঙ্গে কি আছে, এগুলি কি তারা হিসাব নিত না? তারা কি আরও নানান কিছু করতো না?
মানুষ সম্বন্ধে আমাদের, আমরা যারা মানুষ, আমাদের অভিজ্ঞতা তো সবচেয়ে বেশি মানুষ সম্বন্ধেই তো, পশুদের সম্বন্ধে তো আমরা অত বেশি খবর নেই না। সবাই বাড়িতে পশু পালেও না, সবাই পশুদের আচার আচরণকে অত ভালোভাবে লক্ষ্যও করে না। কিন্তু যারা লক্ষ্য করেন বা যারা লক্ষ্য করেন না, আগামী দিনে একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন তো পশুদের আচার আচরণ আর মানুষের আচার আচরণের মধ্যে পার্থক্য কোথায় কোথায় আছে, কীরকম আছে। মানবিকতা মানুষের মধ্যে বেশি না পশুদের মধ্যে বেশি? পাশবিকতা পশুদের মধ্যে বেশি না মানুষের মধ্যে বেশি? সব মানুষের বলছি না, কিন্তু অনেক ক্ষেত্রেই। না হলে তো আপনার অনেক ধরনের খবর সংবাদ মাধ্যমে আসে। আমি নিজ সাংবাদিকতা করতে গিয়ে খবরগুলো করেছি, করতে বাধ্য হয়েছি, সেগুলো তো হওয়ার কথা না। সেই খবরগুলো তো পশুরা বানায়নি, মানুষরাই বানিয়েছে। মানুষের কারণে মানুষদেরই ক্ষতির শিকার হতে হচ্ছে প্রত্যেক দিন। মানুষের বাড়ি ঘরে হামলা কে করে? পশুরা হামলা করে? কখনো দেখেছেন যে দশটা কুকুর মিলে একসাথে হয়ে কোনো মানুষের বাড়িতে গিয়ে হামলা করতে? মানুষের বাড়িতে হামলা তো মানুষরাই করে। তো আবার এই হামলা করার জন্য পাঠায় যারা, তারা তো পশুরা না। এরকম না যে কোনো অফিসে বসে কোনো পশু অনেকগুলো মানুষকে ডেকে নির্দেশ দিল কোনো মানুষের বাড়িতে গিয়ে হামলা করার জন্য, এরকম তো হয় না। কোনো কুকুর তো এরকমটা করে না। আবার কোনো মানুষ এরকমটা হয়নি যে দশটা কুকুরকে ডেকে বলে দিল যাও অমুকের বাড়িতে গিয়ে হামলা করো, এবং কুকুরগুলো সেরকমভাবে গিয়ে সেই মানুষটার বাড়িতে হামলা করলো, এরকম তো হয় না। মানুষ মানুষদেরকেই পাঠাতে পারে মানুষের বাড়িতে হামলা করতে। তো এই কারণে মানবিকতা এখন মানুষের কাছে কম, অন্য প্রাণীদের মধ্যে মানে বেশি দেখা যায়। আর পাশবিকতা পশুদের সম্পত্তি হওয়ার কথা ছিল, কিন্তু এই সম্পত্তির দখল আর পশুরা বেশি দিন রাখতে পারছে না। এই সম্পত্তির দখল ধীরে ধীরে মানুষ নিয়ে নিচ্ছে, অনেকটা পাল্টাপাল্টি হয়ে যাচ্ছে আর কি। আমার সেই দিনের অভিজ্ঞতাটা আমি কোনোদিন ভুলতে পারবো না, যে কীরকমভাবে আমি জাস্ট কতক্ষণ ধরে কথা বলে বলে আমি এতগুলো হিংস্র পশুকে শান্ত করে দিতে পেরেছিলাম, এবং তারা শান্ত হয়ে একটু একটু ধমক টমক দিয়ে আমার কোনো ক্ষতি না করে তারা ফিরে চলে যায়। তাদের এই ভূমিকা, তাদের প্রতি এত শ্রদ্ধা আমার জেগেছে যে আজকে পর্যন্ত, আমি ছোটোবেলা থেকে অবশ্য এটা আমার অভ্যাস, আমি পথের কুকুরদের কুকুরদেরকে যাদেরকে সবাই বেশি অবহেলা করে, আমি তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। বড় লোকেরা কি করে, পঞ্চাশ হাজার, ষাট হাজার, দশ লাখ, পনেরো লাখ টাকা দিয়ে বিদেশি কুকুর কিনে এনে ঘরের মধ্যে বিছানার মধ্যে ঘুমোতে দেয়, ঘরের মধ্যে রাখে।
আমি ঘরের কুকুরকে ঘরে ঢুকতে দিই না, এটা স্বাভাবিক, এটা করি না। কিন্তু পথের কুকুরদের যাদেরকে সবাই অবহেলা করে, আমি তাদেরকে ভীষণ শ্রদ্ধা করি। শ্রদ্ধা করার কারণটা কি সেটা এই কাহিনীতে বললাম। মানে এটা একটা প্রমাণ যে কুকুরদেরকে শ্রদ্ধা করা যায়। এরকম কোনো ঘটনা আপনাদের জীবনে যদি ঘটে থাকে তাহলে সেটা জানাবেন কমেন্ট বক্সে। আমার মনে হয় আপনাদের সবারই ভালো লেগেছে। এই ধরনের এক্সট্রাঅর্ডিনারি কাহিনী সচরাচর শোনা যায় না, ভালো লাগবে আপনাদের। তার কারণে এই যে Real Life Story চ্যানেলটা, এটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি করে নিন। ভিডিওটা ভালো লাগলে অন্য বন্ধুদেরকেও শেয়ার করে সুযোগ দিন, একটা লাইক তো করবেনই। নমস্কার।